যারা নিষিদ্ধ করেছিল 1 তারিখ, আল্লাহ 5 তারিখে তাদের নিষিদ্ধ করে দেশের মাটি ছাড়া করে দিয়েছে। বলেন ঠিক কিনা? আলাদা নেতা আছে, আলাদা নাম আছে, আলাদা দল আছে, এক দল আর এক দলের শত্রু তারা। কিন্তু দেশের ইসলাম আর মুসলমানকে ঠেকিয়ে দেওয়ার জন্য, নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি বন্ধ করে দেওয়ার জন্য, আল্লাহর আইন সৎ লোকের শাসন চাই এই স্লোগানকে বন্ধ করে দেওয়ার জন্য এই বাংলাদেশেও 13 সালে 14 দলের লোকেরা এক জায়গায় হয়েছিল, ঠিক কিনা বলেন? তারাও সিদ্ধান্ত নিয়েছে কয়টা? তিনটা। আমৃত্যু কারাবরণ, ফাঁসি দিতে পারলাম না, ও জেলেই মরবে। আল্লামা সাঈদীকে প্রথম ফাঁসির অর্ডার দিয়েছিল, যখন দেশের মানুষ রুখে দিল, আইন পরিবর্তন করে তাকে আমৃত্যু কারাবরণ দিয়েছে। এই আমৃত্যু কারাবরণ এটা আজকের নয়, এটা আবু জেহেলের পার্লামেন্টের সেই 14 দলের সিদ্ধান্ত। 2008 সালে এসে এদেশের 14 দল গঠন করে আজকে সেই জাহেলিয়াতের নতুন প্রকাশ তারা করেছে, কি ঠিক কিনা বলেন? রাজনৈতিক অধিকার বন্ধ, নিবন্ধন ক্যান্সেল, দলীয়ভাবে তারা এই দেশে কোনো ভূমিকা রাখতে পারবে না। এখানেই শেষ নয়, 1 তারিখে সম্পূর্ণভাবে সংগঠনকে নিষিদ্ধ করা হলো। তার মানে কি? এদেশের মাটিতে আর তারা কথা বলতে পারবে না। নবীজিকে যখন বের করে দিয়েছে, বিশ্বনবী আবু বকরকে নিয়ে 3টা দিন গর্তের মুখে, কাফেররা কাছাকাছি চলে এসেছে। আবু বকর ভয় পেয়ে গেলেন, ধরা বোধহয় পড়ে গেলাম। আল্লাহর নবী বলছেন, আবু বকর, ভয় পাও কেন? আমরা এখানে দুইজন না, আমাদের সাথে আর একজন আছে। লা তাহজান ইন্নাল্লাহা মাআনা। বন্ধু, ভয় পেও না, আমাদের সাথে আরেকজন আছেন, তিনি আল্লাহ। আল্লাহু আকবার। কোরআন বলছে, "ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু।" কেউ যখন আল্লাহর প্রতি ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। আল্লাহ নবী আল্লাহর প্রতি ভরসা করলেন, সব বাধার বিন্ধ্যাচল ভঙ্গ করে আল্লাহ তারে নিরাপদে নিয়ে গেছেন। প্রিয় ভাইয়েরা, সেই নবীর আদর্শের অনুসারীরা 1 তারিখে বলল, ভাইয়েরা, লাঠালাঠি করে লাভ নাই, রক্তপাত করে লাভ নাই, বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে ইস্তেগফার পড়ো, বেশি বেশি করে রোজা রাখো, আল্লাহরে ডাকো। এই দিনের দায়রা মাজলুম মানুষেরা আল্লাহরে ডাকতে থাকলো, চোখের পানি ফেলে কাঁদতে থাকলো। আমার ভাইয়েরা, আল্লাহ এদের চোখের পানি কবুল করে যারা নিষিদ্ধ করেছিল 1 তারিখ, আল্লাহ 5 তারিখে তাদের নিষিদ্ধ করে দেশের মাটি ছাড়া করে দিয়েছে। বলেন ঠিক কিনা?